আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের লেনদেন, লেনদেন অধ্যায়ের এর ভিতরে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ বলতে আমরা এখানে বোঝাচ্ছি asset equal to liability plus owner's equity। চলুন আমরা একটু বইয়ে দেখে আসি যে আমাদের টেক্সট বুকে কি লেখা আছে, সেটা আমরা একটু দেখে আসি। আমরা এখান থেকে গতকাল এখান থেকে এখানে শেষ করছি, এখন এখান থেকে স্টার্ট করব হিসাব সমীকরণ থেকে। আমরা লেনদেনটা গতকালকে ক্লোজ করছিলাম। এখন আমরা দেখব যে আসলে হিসাব সমীকরণ কি, সেটা আমরা একটু দেখে নিব। আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাদেরকে জানাবেন। আসেন, হিসাব সমীকরণ। কোন প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট সময়ের মোট সম্পদের পরিমাণ, এখানে আপনারা দাগ দেন, মালিকানা শর্ত বহির্দায়ের সমান হবে। এখানে মোট সম্পদের পরিমাণ এবং মালিকানা শর্ত এবং মোট বহির্দায়ের সমান হবে। তাহলে এখানে যতটুকু সম্পত্তি আছে তত এর সাথে ইকুয়াল টু হবে মালিকানা সত্ত্ব এবং বহির্দায়। বহির্দায় বলতে যারা আপনার সম্পত্তির উপর যাদের দাবি আছে। তাহলে হিসাব সমীকরণ কাকে বলে সেটা আমরা একটু দেখে নিই। যে সমীকরণের মাধ্যমে একই সমতা প্রমাণ করা হয় তাকে হিসাব সমীকরণ বলা হয়। যে সমীকরণের মাধ্যমে একই সমতা প্রমাণ করা হয় তাকে হিসাব সমীকরণ বলা হয়। যেমন assets equal to liabilities plus owner's equity। হিসাব শাস্ত্রবিদগণ হিসাব সমীকরণ সম্পদ ইকুয়াল টু দায় প্লাস মালিকানা সত্ত্ব এর উপাদানগুলোর পরিবর্তনকারী ঘটনাকে লেনদেন বলে আখ্যায়িত করেছেন। অর্থাৎ এখানে সম্পদ, দায়, মালিকানা সত্ত্বের পরিবর্তন আনয়নকারী ঘটনা সময় হিসেবে ঘটনা লেনদেন হিসেবে গণ্য করা হয়। হিসাব সমীকরণ আমরা এখানে পাচ্ছি assets equal to liabilities Into owners equity. তাহলে এখানে আমরা পাচ্ছি এতে পাচ্ছি আমরা অ্যাসেটস সম্পদ সমূহ, এলতে পাচ্ছি লাইবিলিটিস দায়সমূহ, ও ইতে পাচ্ছি ওনার্স ইকুইটি, ওনার্স ইকুইটি মালিকানা সত্ত্ব। এখন আসুন আমরা সম্পদ কাকে বলে সেটা আমরা একটু জেনে নিই। সম্পদ বলতে বোঝায় অর্থনৈতিক পরিসম্পদ যা কোনো ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং যা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়, যেমন ব্যবসায়ের মালিকানাধীন আসবাবপত্র, দালান কোঠা, কলকবজা ইত্যাদি। তাহলে সম্পদ বলতে এখানে আমরা কি বোঝাচ্ছি? ব্যবসায়ের মালিকানাধীন, ব্যবসায়ের অধীনে থাকবে এবং সেগুলো মুনাফা অর্জনের কাজে কি করবে, সহায়তা করবে অথবা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হবে, সেগুলোকে আমরা সম্পদ বলে থাকি। যেমন এখানে আসবাবপত্র, দালান কোঠা, কলকবজা, বিভিন্ন মেশিনারি, তারপর বিল্ডিং, তারপর হচ্ছে ফার্নিচার এন্ড ফিকচার যেগুলো আছে আসবাবপত্রগুলো, এগুলো। দায়, দায় হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক দায়বদ্ধতা যা ব্যবসার একটি নির্দিষ্ট সময় পরেই অবশ্যই পরিশোধ করতে হবে। তাহলে এখানে বলতেছে কি যে দায় হচ্ছে ব্যবসায়ের আর্থিক দায়বদ্ধতা যা একটি নির্দিষ্ট সময় পর অবশ্যই কি পরিশোধ করতে হবে, অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। অর্থাৎ ব্যবসায়ের মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়। ব্যবসার মধ্যে যতগুলো সম্পত্তি আছে তার মধ্যে থেকে তৃতীয় পক্ষ যেসব তাদের অংশটুকু পায় সেগুলো হচ্ছে, যে অংশটুকু পাচ্ছে সেগুলো হচ্ছে দায়। তাহলে এখন আসেন মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব আমরা কি বোঝাচ্ছি? ব্যবসায়ের মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব হচ্ছে মালিকের যে অধিকার থাকে অথবা মালিকের যে সম্পদ থাকে, মোট সম্পত্তি থেকে মালিকের যে একটা দায় থাকে, দায়টা যদি বাদ দেওয়া হয় তাহলে অবশিষ্ট যা থাকে তাই হচ্ছে কি মালিকানা সত্ত্ব। অর্থাৎ মোট সম্পদের উপর মালিকের যে দাবি তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বকে প্রভাবিত করার জন্য চারটি উপাদান রয়েছে, যেমন মালিকের বিনিয়োগ, আয়, উত্তোলন, ব্যয় বা খরচ। এখানে চিত্রের সাহায্যে দেখানো হয়েছে যে মালিকানা সত্ত্ব বলতে আমরা কি বুঝি। প্রথমে হচ্ছে আয়, তারপর হচ্ছে মালিকের নিজস্ব মূলধন বিনিয়োগ, তারপর হচ্ছে মালিক কর্তৃক উত্তোলন যেটা মালিক তার প্রয়োজন উঠানো হয়, তারপর হচ্ছে ব্যবসায়ের বিভিন্ন খরচ। তাহলে আমরা এখানে হিসাব সমীকরণকে আমরা একটু যদি আর একটু ইন ডিটেলস আমরা যদি ইয়া করি, তাহলে ইন ডিটেলস যদি আমরা দেখাতে চাই তাহলে এখানে asset equal to liability plus এখানে সি হচ্ছে ক্যাপিটাল, ডি হচ্ছে এখানে ড্রয়িং উত্তোলন, আর হচ্ছে রেভিনিউ আয়, আর ই হচ্ছে এক্সপেন্স। এগুলো এখানে দেওয়া আছে সবগুলো, আপনারা এখান থেকে দেখে নেবেন।
তাহলে আমাদের হিসাব সমীকরণ মূলিয়াটা হচ্ছে সম্পদ ইকুয়াল টু দায় প্লাস মূলধন মাইনাস উত্তোলন প্লাস আয় মাইনাস খরচ। তাহলে এখন দেখেন, তাহলে আমরা হিসাব সমীকরণ করার সময় যে জিনিসগুলো আমাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে সেটা হচ্ছে এই পাঁচটা জিনিস, এই পাঁচটা সূত্র আমাদেরকে মনে রাখতে হবে। তো পাঁচটা সূত্র আমরা একটু দেখে নিই। তাহলে কোনো ঘটনাকে যদি আমরা লেনদেন বলে সেটাকে অবহিত করি, তাহলে হিসাব সমীকরণ উপাদানগুলো যে কোনো একটি পরিবর্তন সাধন করতে হবে। তাহলে যে কোনো একটা পরিবর্তন সাধন হলে তাহলে সেটা কি লেনদেন হিসেবে অবহিত হবে। যেমন মোট সম্পদ বাড়লে মোট দায় এবং মালিকানা শর্ত বাড়বে। মোট যদি সম্পদ বাড়ে তাহলে মোট দায় অথবা মালিকানা শর্ত বাড়বে। আর মোট সম্পদ কমলে মোট দায় এবং মালিকানা শর্ত কমবে। যেমন এখানে আচ্ছা আমরা ডিটেলসটা আমরা একটু পরে আসতেছি, নিচে দেওয়া আছে। তারপর হচ্ছে একটি সম্পদ বাড়লে অপরটি সম্পদ কমবে। তারপর হচ্ছে মালিকানা শর্ত বাড়লে মোট দায় কমবে, মালিকানা শর্ত কমলে মোট দায় বাড়বে। তাহলে উদাহরণের সাহায্যে আমরা জিনিসগুলো এখানে একটু ইন ডিটেলস দেখতে পারি। যেমন নগদ ৫,০০০ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলো, শুরু করা হলো। তাহলে এখানে আমরা অ্যাসেট এবং লাইবিলিটি এবং ওনার্স ইকুইটি এই জিনিসটা আমরা একটু দেখি, সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্বের মধ্যে। তাহলে ব্যবসা যখন শুরু করছে তো নগদ টাকা দিয়ে, তাহলে নগদ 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 হচ্ছে নগদে আছে ৫,০০০ টাকা, তাহলে মালিকের এখানে মূলধন ৫,০০০ টাকা যুক্ত হয়েছে। তাহলে এখানে ইন ডিটেলস দেওয়া আছে সম্পদের ক্ষেত্রে নগদ টাকা বাড়ছে, আবার এদিকে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের সূত্র কোনটা? আমাদের এখানে মোট সম্পদ বাড়লে মালিকানা সত্ত্ব বাড়বে, তাহলে ১ নম্বর সূত্র। দ্বিতীয় নম্বর সূত্র, এখানে দ্বিতীয় নম্বর আছে ধারে ৫,০০০ টাকা যন্ত্রপাতি ক্রয় করা হলো। তাহলে ধারে যদি যন্ত্রপাতি ক্রয় করা হয় তাহলে এখানে যন্ত্রপাতি হিসাব ডেবিট, আমরা যদি জাবেদা করে ফেলি তাহলে আমাদের জন্য বিষয়টা আরো সুবিধা হয়। তাহলে যন্ত্রপাতি হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে এখানে দায় হচ্ছে পাওনাদার ৫,০০০ টাকা বাড়ছে এবং ৫,০০০ টাকা যন্ত্রপাতি বৃদ্ধি পেয়েছে। তাহলে যন্ত্রপাতি এখানে সম্পত্তি এবং দায় বৃদ্ধি পেয়েছে। তারপর আসেন পাওনাদারকে পরিশোধ কত টাকা? ৩,০০০ টাকা। তাহলে ৩,০০০ টাকা যদি পরিশোধ করা হয় তাহলে আপনার ব্যবসায়ীর পকেট থেকে ব্যবসায়ীর ক্যাশ নগদ টাকা থেকে ৩,০০০ টাকা কমে যাবে এবং পাওনাদার ৩,০০০ টাকা কমে যাবে। তাহলে এখানে নগদ সম্পদও হ্রাস পাচ্ছে এবং দায় মালিকানাও দায় পাওনাদারও হ্রাস পেয়েছে। নগদ বেতন পরিশোধ করা হলো ২,০০০ টাকা। তাহলে এখানে নগদ টাকা ২,০০০ টাকা কমছে এবং বেতন পরিশোধ এটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য খরচ, তাহলে এখানে ২,০০০ টাকা খরচ কি ব্যয় হলো। হ্যাঁ, তাহলে মালিকানা সত্ত্ব এখানে হ্রাস পেয়েছে।
নগদ আসবাবপত্র ক্রয় 1 লাখ টাকা। তাহলে আসবাবপত্র ক্রয় করলে তাহলে এখানে নগদ টাকা কমছে এবং আসবাবপত্র বেড়েছে। তাহলে আসবাবপত্র সম্পদ বৃদ্ধি পেল এবং নগদ টাকা সম্পদ হ্রাস পেয়েছে। মালিক কর্তৃক ব্যক্তিগতভাবে ব্যবসায়ের প্রয়োজন ঋণ পরিশোধ, মালিকের ব্যক্তিগতভাবে ব্যবসায় যে ঋণ আছে মালিক নিজেই কি করলো, পরিশোধ করলো। তাহলে এখানে 5,000 টাকা ঋণ হিসাব, আর এখানে হচ্ছে মালিকের মূলধন 5,000 টাকা আসছে। তাহলে দায় হ্রাস পেয়েছে এবং মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। বাকিতে পণ্য ক্রয় 7,000 টাকা। তাহলে এখানে বাকিতে পণ্য ক্রয় করলে তাহলে এখানে পাওনাদার বেড়ে গেল আর এখানে ব্যয় বাড়লো। তাহলে এখানে খরচ হ্রাস পেয়েছে, ব্যয় বাড়লো না, খরচ হ্রাস পেয়েছে, ব্যয় বেড়েছে, খরচ হ্রাস পেয়েছে এখানে, তারপর হচ্ছে পাওনাদার বৃদ্ধি পেয়েছে। তাহলে হিসাব সমীকরণের প্রভাব আমরা এখানে দেখতে পারি। আমরা হিসাব সমীকরণ যে একটা অঙ্ক আছে সেটা আমরা একটু দেখে দেখে নিতে পারি। হাসান এন্ড অ্যাসোসিয়েটস জানুয়ারি 1, 2017 আইন পেশার অফিস চালু করে। প্রথম মাসে লেনদেনগুলো নিম্নরূপ। তাহলে প্রথমত এখানে কি দেখাচ্ছে, আমরা এখানে জানুয়ারির 1 তারিখে আইন পেশায় 50,000 টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হলো। আমরা যদি এটাকে জাবেদা করে ফেলি তাহলে আমাদের জন্য একদম ইজি হয়ে যাবে। আচ্ছা, জাবেদা চ্যাপ্টারটা আমরা একটু পরে দেখব, যখন জাবেদা চ্যাপ্টার আমরা যাব তখন আমরা ইনশাল্লাহ আমরা কাজ করব। আইন পেশায় 50,000 টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হলো। জানুয়ারি মাসে অফিস ভাড়া পরিশোধ করা হলো 3,000 টাকা। দাঁড়ে অফিস যন্ত্রপাতি ক্রয় করা হলো 15,000 টাকা। মক্কেলদের নগদে আইন হিসাবে দেওয়া হলো 6,000 টাকা। অফিস কর্মচারীর বেতন পরিশোধ করা হলো 2,000 টাকা। ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো 20,000 টাকা। মক্কেলদের দ্বারা আইন হিসাবে দেওয়া হলো 7,000 টাকা। বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ 10,000 টাকা। হাসান এন্ড অ্যাসোসিয়েটস এর 2017 সালে জানুয়ারি মাসের লেনদেনগুলো বিশ্লেষণ নিম্ন হিসাবগুলো চিহ্নিত করা যায়। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, একটা পাচ্ছি নগদান হিসাব, তারপর হচ্ছে ভাড়া হিসাব, তারপর হচ্ছে যন্ত্রপাতি হিসাব, মূলধন হিসাব, ভাড়া হিসাব, যন্ত্রপাতি হিসাব, তারপর হচ্ছে প্রদায় হিসাব, তারপর হচ্ছে সেবা হিসাব, বেতন হিসাব, ব্যাংক ঋণ হিসাব, দেনাদার হিসাব। তাহলে আমরা যদি এটাকে একটু জাবেদা করলে তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়ে যায়। তাহলে এখন আসুন আমরা জাবেদার মাধ্যমে আসলে আমরা এটা করে নিই একটু।
তাহলে এখানে প্রথম ইয়া হচ্ছে আইন পেশায় 50,000 টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হলো। তাহলে এখানে 50,000 টাকা নগদান, তাহলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে এখানে নগদ টাকা আসবে, নগদ টাকা 50,000 টাকা আসবে আর মূলধনের মধ্যে 50,000 টাকা আসবে। দ্বিতীয় নম্বর হচ্ছে জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হলো, তাহলে এখানে 3,000 টাকা কমে গেছে। তাহলে আমার এখানে অফিস ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখান থেকে নগদ টাকা কমবে আর এখানে মালিকানা সত্ত্বেও কি কমে যাবে। এখানে আমরা ইয়াতে মন্তব্যের এখানে ভাড়া খরচ হিসাব লিখে দিব বোঝার জন্য। তারপর হচ্ছে ধারা অফিস যন্ত্রপাতি ক্রয় করা হলো, অফিস যন্ত্রপাতি, তাহলে যন্ত্রপাতি হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে এখানে আমাদের যন্ত্রপাতি হিসাব ডেবিট 15,000 টাকা এবং পদে পাওনাদার হিসাব হচ্ছে 15,000 টাকা। এরপর আসেন মক্কেলদের নগদ আইন হিসাবে দেওয়া হলো 6,000 টাকা, তাহলে নগদান হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট, সেবা আয় হিসাব ক্রেডিট। তাহলে এখানে কত, নগদে 6,000 টাকা বাড়ছে এবং সেবা আয় হিসাব ক্রেডিট, এখানে মালিকানা সত্ত্ব বাড়বে। এরপর হচ্ছে অফিস কর্মচারী বেতন পরিশোধ 2,000 টাকা, তাহলে নগদান বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাহলে নগদ টাকা কমে যাবে এবং আপনার বেতন খরচ এখানে মালিকানা সত্ত্ব কমবে। তারপর হচ্ছে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো 20,000 টাকা, তাহলে নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট, তাহলে নগদ টাকা 20,000 টাকা বাড়বে আর এদিকে লাইবিলিটিও বাড়বে, ব্যাংক ঋণ। হ্যাঁ, তারপর হচ্ছে মক্কেলদের দ্বারা আইন হিসাবে দেওয়া হলো, তাহলে এখানে হবে দেনাদার হিসাব ডেবিট 7,000 টাকা আর এখানে সেবা আয় হিসাব ক্রেডিট। বাকিতে ক্রিত পণ্য যন্ত্রপাতির মূল্য পরিশোধ করা হলো, তাহলে এখানে 10,000 টাকা কমে গেছে। তাহলে আমরা কি দিব, এটা হচ্ছে জাবেদাটা হবে পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখানে নগদে 10,000 টাকা কমে যাবে এবং পাওনাদারও কি হয়ে যাবে, 10,000 টাকা কমে যাবে। এবং এখানে আমাদের সবশেষে এসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সম্পদ আছে 83,000 টাকা এবং লাইবিলিটি এবং ওনার্স ইকুইটি আছে 83,000 টাকা। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে হিসাব সমীকরণের মূল ইয়া হচ্ছে সম্পদ ইকুয়াল টু দায় প্লাস মালিকানা সত্ত্ব, এটা কি থাকবে, সমান থাকবে। এখন আমি আপনাদের আগামী ক্লাসে আমি আপনাদেরকে এই ম্যাথটা আপনাদেরকে আমি করিয়ে দিব, এটা আপনারা করবেন। আর যদি করতে না পারেন তাহলে ইনশাল্লাহ আমি করে দিব। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে হিসাব সমীকরণ নিয়ে আরো ইন ডিটেলস আলোচনা করার জন্য। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।